বিকেলে যদি আটা, লবণ আর পানি দিয়ে আপনি মজাদার মুচমুচে ফুলকো লুচি বানাতে চান তাহলে এই রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের নতুন আরও একটি রেসিপিতে। লুচির জন্য আমি এখানে সর্বপ্রথম পাঁচ কাপ আটা নিয়ে নিচ্ছি এবং তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ গোটা জিরা, সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় আমি এক টেবিল চামচের মতো নর্মাল তেল। সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিব যেন কোনো লাম্পস না থাকে, তাহলে কিন্তু কাইটা অনেক ভালো হবে। এবার নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটু একটু করে একটা ডো বানাবো। সবগুলো একসাথে দিতে যাবেন না, অল্প অল্প দিবেন আর অল্প অল্প করে মাখাবেন, দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। এই প্রসেসে কিন্তু খুব একটা সময় লাগে না, আলতো হাতে হালকা হালকা করে পানি অ্যাড করতে থাকবেন। হাতে প্রথমে একটু লেগে যাবে, এতে কিন্তু কোনো সমস্যা নেই। আপনি যদি সামান্য হাতে তেল মেখে নেন তাহলে কিন্তু ডোটা একদমই হাতে বাজবে না, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ডো তৈরি হয়ে যাওয়ার পর হালকা একটু তেল মাখিয়ে আমি এটাকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ত্রিশ মিনিট পরে ডোটা কিন্তু মাশাআল্লাহ করে একদম নরম তুলতুলে হয়ে আসবে। এবার কিছুক্ষণ আবারও হালকা মথে নেবেন। মথে নেওয়ার পর এবার আপনি আপনার পছন্দ মতো সাইজ ভাবে কেটে নেবেন। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। কেটে এবার এক টুকরাকে ভালোভাবে কিছুক্ষণ মথে আমি এটার কয়েকটা লেচি কেটে নিব। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের নিতে পারেন, আমি একটু মাঝারি সাইজের নিয়ে নিচ্ছি। আমি চাচ্ছিলাম একটু লুচিগুলো যেন একটু মাঝারি সাইজের হয়। এবার হাতে সামান্য একটু তেল মেখে তারপর আমি আটার উপরে ভালোভাবে মেখে এটাকে সুন্দরভাবে স্প্রেড করে ছড়িয়ে দিব। এটা কোনো সাইজ লাগে না যে একদম রাউন্ড হতে হবে, এটা কোনো অমন না। আপনি যে কোনো সাইজের এটা তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তেলে যখন যাবে এটা অটোমেটিক একটা নিজের সুন্দর শেপ ধারণ করবে। এবং মিডিয়াম আঁচে আমি তেলটা গরম করে রেখেছি। এবার আমি আমার লুচিগুলোকে একটা একটা করে ঢেলে আস্তে আস্তে ভেজে নিব। আমি কিন্তু ডুবো তেল ইউজ করিনি, জাস্ট গরম তেলকে লুচির উপর আপনি যখন একটু স্প্রেড করে দেবেন দেখবেন যে লুচিগুলো আস্তে আস্তে ফোলা শুরু হবে। শুরুর দিকে আগুনটা একটু বেশি রাখলেও শেষে একদমই দেওয়ার সাথে সাথে যখন ফোলা স্টার্ট হবে তখন কিন্তু মিডিয়াম করে ফেলবেন, তাহলে আপনার লুচিটা খুব সুন্দরভাবে একটা কালার হয়ে যাবে। বাস বেশি কিন্তু লাগবে না, সর্বোচ্চ দুই মিনিটের মতো হয়তো বা লাগবে, দুই থেকে তিন মিনিট। এর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন মজাদার মুচমুচে লুচি বা পুরি, আপনারা যাই বলেন। এটা অসম্ভব খেতে হয়, চায়ের সাথে বা কোনো ভাজি তরকারির সাথে আপনি এটা খেতে পারেন। অসম্ভব মজার একটা রেসিপি। ঠিক আছে, আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে দেন do subscribe. আসসালামু আলাইকুম।